কেউ নেশা করে দুঃখ বলতে, আমি নেশা করি হাসি দিতে। হাসি দিয়ে মানুষের সাথে আপন করে নেই, এই অচেনা মানুষদের সাথেও আমি পরিচিত হই। এটাই আমার জানি না বদ অভ্যাস না ভালো লক্ষণ। আসুন কিভাবে তাদের সাথে পরিচিত হয়ে নেই। ভাইয়ের নাম?
মোহাম্মদ ওসমান গনি।
ওসমান গনি। আমার নাম হলো রাসেল। আপনার নাম?
মোহাম্মদ এনামুল হক।
এটা হলো এনামুল ভাই, ঠিক আছে। আপনার নাম?
মোহাম্মদ মিলন ইসলাম।
মোহাম্মদ মিলন ভাই। জীবনে তাদের সাথে প্রথম দেখা, তারপরে দেখেন হাসি দিয়ে তাদের সাথে কি হয়েছি, পরিচিত হয়েছি। আপনারা কি আমাকে এর আগে কখনো দেখছেন?
না ভাইয়া, এর আগে দেখি নাই আপনাকে।
কখনো কি আমার সাথে হাসি মুখে কথা বলছেন?
না ভাইয়া, এই প্রথম।
তাহলে কি আপনারা বিশ্বাস করেন একটা হাসি মানুষের মন জয় করতে পারে?
ইনশাল্লাহ ভাই।
এজন্য আপনারা সবার সাথে হাসি মুখে থাকেন, হাসি খুশি থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সেটা পরিবারের মানুষের সাথে, প্রতিবেশীর সাথে, এমনকি যাকে আপনি শত্রু ভাবেন তার সাথে হাসি মুখে কথা বলুন। কথাটা যেন মনে থাকে।
ইনশাল্লাহ।